দিয়া, কি হলো? তখন থেকে চুপ করে বসে আছো, আর আমাকেই বা ডেকে পাঠালে কেন? কোনো দরকার আছে?
কেন, কোনো দরকার না থাকলে আমি কি তোমাকে ডাকতে পারি না?
দেখো, সেটা বলছি না, তবে মনে হয় না কোনো দরকার ছাড়া আমাকে ডাকবে। ইস, এটা কি হয়েছে? সত্যি করে বলো তো, তোমার হাজব্যান্ড কি গায়ে হাত তোলে?
আজ আমাকে কোনোভাবেই মিথ্যে বলতে পারবে না, কারণ তোমার ফোনে আমি হোটেল বুকিং দেখে ফেলেছি। এবার বলো কার সাথে গেছিলে?
দেখেই যখন ফেলেছো তাহলে মিথ্যে বলতে যাবো কেন? ও আমার গার্লফ্রেন্ড, আর আমি ওকে ভীষণ ভালোবাসি।
তার সাথেই যদি থাকতে চাও তাহলে আমাকে বিয়ে করেছিলে কেন?
ও হ্যালো, নিজের ইচ্ছাই করিনি, বাড়ির লোক প্রেশার ক্রিয়েট করেছিল বলেই বিয়েটা করতে বাধ্য হয়েছি।
তাহলে তুমি আমার জীবনটা কেন এইভাবে শেষ করে দিলে?
এত বড় সাহস, আমার কলারে হাত দিলি?
এখন আমি এমন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের বলতে আর কিচ্ছু নেই।
হাসালে। কে বলেছে তোমার কাছে কিছু নেই? টাকা পয়সা, বাড়ি গাড়ি সবই তো আছে, আর কি চাই?
তোমার সাথে যে অন্যায়টা করেছিলাম তার শাস্তি হয়তো ভগবান দিচ্ছে। নিজের পায়ে কুড়ুলটা আমি নিজেই মেরেছি।
যে জিনিসটা এখন রিয়েলাইজ করছো সেটা তো অনেকদিন আগেই বলেছিলাম, কিন্তু না, তোমার কাছে তো টাকাটাই বেশি ইম্পর্টেন্ট ছিল। তোমাকে খুব ভালোবাসি, প্লিজ আমাকে ছেড়ে চলে যেও না। একটা চাকরির চেষ্টা তো করছি, দেখো আজ না হয় কাল ঠিক পেয়ে যাব।
এতদিন তো চেষ্টা ছাড়া আর কিছুই করতে পারলে না। তাছাড়া আমার বাবা একটা ভালো ছেলে দেখেছে, আমি তাকেই বিয়ে করছি।
সিদ্ধান্ত যখন নিয়ে নিয়েছো তাহলে এইসব কথার কোনো মানেই হয় না। যাক, ভালো থেকো। ছাড়ো, পুরোনো জিনিসগুলো নিয়ে আর বেশি ঘাঁটাঘাঁটি করতে চাই না। শুধু একটা কথাই বলবো, কোনো ভুল স্টেপ নিও না। প্রবলেম হলে ফোন করো।
Thanks.